হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দেখো আমি সুন্দর একটা টিপস নিয়ে চলে এলাম। টিপসটা ভালো করে মন দিয়ে শুনবেন। টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যদি কখনো হেরে যাও তাহলে নিজেকে কখনো দুর্বল আর মনের বিশ্বাস হারাবেন না, কারণ সময় পরিস্থিতি খারাপের সময় কাউকে পাশে পাবেন না। নিজে উঠে দাঁড়াও, নিজের প্রতি ধৈর্য আর উপরওয়ালাকে ভরসা রাখুন, আর নতুন করে বাঁচার স্বপ্ন দেখুন। একদিন ঠিক সফলতা পাবেনই। পৃথিবীতে পুরোপুরি সুখী মানুষ বলতে কেউ নেই। সবাই তার নিজ নিজ জায়গা থেকে কোনো না কোনো দিক দিয়ে অসুখী। অনেকটা পথ পেরিয়ে এসে প্রতিটি মানুষ একদিন ঠিক উপলব্ধি করে, পাওয়া সাফল্য নয়, আসলে পেরিয়ে আসার নামই হলো সাফল্য। জীবনটাও একটা অজানা বইয়ের মতো, পরের পাতায় কী লেখা আছে কেউ জানে না। আমি টাকাকে জিজ্ঞাসা করলাম, তুমি তো একটা কাগজের টুকরো মাত্র। টাকা হেসে উত্তর দিল, হ্যাঁ, আমি একটা কাগজের টুকরো মাত্র, কিন্তু এমন এক কাগজের টুকরো যে জীবনে কখনো ডাস্টবিন দেখিনি। বয়স আশি হোক বা বারো তেরো, সম্মান তাকেই করো যার আচরণ ভালো। জীবনে সময় এবং পরিস্থিতি এত দ্রুত পরিবর্তন হয় যে আমাদের আবশ্যক আমাদের লক্ষ্যকে ভবিষ্যতের দিকে নিবদ্ধ রাখতে হবে। একটা করে ভারতরত্ন সেই সমস্ত স্ত্রীদের দেওয়া উচিত যারা স্বামীকে মিনিটে তিনশো শব্দ বলার পরেও বলে, খবরদার, আমার মুখ কিন্তু খোলাবে না। সংগ্রামও শেষ হয় না, অভিযোগও শেষ হয় না, যা ধীরে ধীরে শেষ হচ্ছে তা হলো বয়স। নিজের চোখে দেখে আর নিজের কানে শুনে সব কিছু বিচার করবেন। মিথ্যাবাদী আর বিশ্বাসঘাতকেরা সবসময় বোকাদের কাছেই আশ্রয় নেয়, কারণ তারা জানে তাদের চালাকি বোঝার ক্ষমতা বোকাদের থাকে না। মানুষের মুখে শুনেছি যে সয় সে রয়, কিন্তু পেন্সিলকে দেখে বুঝেছি যে সয় সে শুধুই ক্ষয়ে যায়। শোনো, উড়তে চাইলে ডানার জোর বাড়াও, দেখবে মুখ থুবড়ে পড়ার ভয়টা কেটে যাবে। দুনিয়ার সবথেকে কঠিন কাজ হয়তো নিজেকে সামলানো আর নিজেকে বোঝানো।
জীবনটা নদীর মতো, কখনো শান্ত কখনো উতাল, তবু থেমে থাকা যায় না, গন্তব্যের পথে চলতেই হয়। মানুষকে সম্মান তখনই দেবে যখন সে তোমাকে সম্মান দেবে। আর সব মানুষ সম্মান পাওয়ার যোগ্য হয় না, কিছু কিছু মানুষ অমানুষও হয়। জীবনে যদি হেরে যাও তাহলে আবার শুরু করতে ভয় পেও না, কারণ এবার তুমি শূন্য থেকে নয়, অভিজ্ঞতা থেকে শুরু করবে। মানুষ সব কিছু নকল করতে পারে, কিন্তু ভাগ্য নয়। ভাগ্য একান্ত ব্যক্তিগত, নিজেকে তৈরি করে নিতে হয়। জীবনে এমন একটা প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে আর বোঝাবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না। আমি কিছুই বুঝি না, হঠাৎ করে ব্যস্ত হয়ে যাওয়া মানুষগুলো শুরুতে কথা বলার জন্য এত সময় কোথায় থেকে পেত? তোমার মনের মধ্যে কখনো লোভ হিংসা পুষে রেখো না, কারণ মন হলো মন্দির, সেখানে শুধুই থাকবে ঈশ্বরের নাম, ভক্তি আর প্রেম। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সব কিছু কেড়ে নিতে পারে। প্রতিটা ফ্যামিলিতে ফ্যামিলি পলিটিক্স থাকে, আর সেই পলিটিক্সে যে কোনো একজন সন্তানকে ফাঁসানো হয়, আর সেই সন্তানটি থাকে ফ্যামিলির সবথেকে বেশি দায়িত্ব কাঁধে নেওয়া সন্তান, হোক সে মেয়ে কিংবা ছেলে। এই সুন্দর পৃথিবী ছেড়ে কোনো একদিন চলে যাব, শুধু পড়ে থাকবে আমার স্মৃতিগুলো, যা কাউকে হাসাবে, কাউকে কাঁদাবে, কেউ ফিরে পেতে চাইবে, কেউ আবার ভুলে যেতে চাইবে। আজকাল নিজ থেকে নক না দিলে কেউ নক দিয়ে জিজ্ঞাসা করে না কেমন আছি, বেঁচে আছি নাকি মরে গেছি, এটাই জানারও প্রয়োজন মনে করে না কেউ। মানুষের মুখ হলো পৃথিবীতে একমাত্র জায়গা যেখানে অমৃত আর বিষ একসাথে বাস করে।